এই যে নানাড়ি চলছে এখন, এখন চাল দিয়ে ডাল দিয়ে বাবা সব এক করে ফেলেছিল।
বৃষ্টি আমার বৃষ্টি করে সৃষ্টি করে মন।
দাদা দাদা ওটা খেলো না, হ্যাঁ, আর বাবা এটা পুরো মেরে দিচ্ছে। বাবা এ দৌড়াচ্ছে, দৌড়।
এই তো বাটি, এই তো বাটি,
ওই দেখো দেখো খিচুড়ি খাওয়ার জন্য কেমন করছে দেখো, দেখো ঘি। তারিণী সুতো মা আজকে পরিয়ে দিচ্ছে, যা বিপদ আস্তে আস্তে, বেশি জোরে দিও না, যা বিপদ আসছে এদিক ওদিক সেদিক থেকে।
বেশ রেখে দে,
মর্নিং এভরিওয়ান, একটা রেইনি ডে শুভেচ্ছা আমার ফেসবুক ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। কি বৃষ্টি, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসা, ভালোবাসা আবার কোথায়, কিন্তু বৃষ্টির প্রতি একটা আলাদা আকর্ষণ রয়েছে। যাই হোক, সকাল সকাল বৃষ্টি দিয়ে শুরু করছি আজকে ভিডিওটা। তবে তার আগে অন্ধকার মনে হয়ে গেছে, লাইট জ্বালাও, ভগবানের মুখটা দেখে নিই আমরা সবাই মিলে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর ভগবানকে বিশ্বাস করতে থাকো। চলো চলো শুরু করি আজকে সকালের ভিডিও। দেখছি প্রদীপ দা, ওরে বাবা, নিজের চা নিজে করছেন, কি ব্যাপার?
খাচ্ছি করে
কেউ করে দেয়নি? কি কষ্ট।
টাইট করে খাচ্ছি।
মায়ের কি আজকেও শরীর খারাপ নাকি? কালকে কান্নাকাটি করেছে না, কি আর বলা যাবে, কিছু করার নেই।
কবি কলম তুলেছে।
বাহ বাহ বাহ। এই বাড়িতে চলে গেছে কারেন্ট, এখন কাকা এসে কারেন্টের এই মেশিনটা লাগাচ্ছে। ওটা পুরো পুড়ে ছারখার হয়ে গেছে, আর একটা মিটারে চলছে বেসিক্যালি। ওখানে এই মিটারটা মানে এটা লাগানো হচ্ছে আর কি। তারিণী সুতো মা আজকে পরিয়ে দিচ্ছে, যা বিপদ আস্তে আস্তে, বেশি জোরে দিও না, যা বিপদ আসছে এদিক ওদিক সেদিক থেকে, বিপদ থেকে তাড়িনি তো করতেই হবে।
বেশ রেখে দে।
পারলে ঝেঁটা দিয়ে বৃন্দাবন করে দিতে হবে বিপদটাকে। যাই হোক চলো, আজকে মা বলেছে সকালে কোনো ব্রেকফাস্ট করতে পারবো না, তাই একেবারে দুপুরের রান্নায় চলে যাব। কিন্তু দুপুরের রান্নায় কি করবো আজকে?
তুই আবার খিচুড়ি খিচুড়ি করে পাগল করিস, মাছ টাছ তো সব না।
আজকে খেতে ইচ্ছা করছে না, আজকে খিচুড়ি করছে মা।
তুই বলে যে বৃষ্টি পাগল করে
তোর কলা আজকে দেখো আবার কেসটা কি তোমাদের একটু শেয়ার করি। এ দেখো, এই চালে ডালে এক হয়ে গেছে না, এই চালে ডালে মুসুরির ডালে এক হয়ে গেছে। আমি দেখছি চালিয়ে দিতে হবে তো, তাই চালিয়ে দিচ্ছে। আচ্ছা, এখন চাল দিয়ে ডাল দিয়ে বাবা সব এক করে ফেলেছিল, এখন মা দিয়ে দিচ্ছে।
হুম,
চাল ডাল বেশি একসাথে করেছিল না,
ডালটা বেশি চাল।
যাই হোক ডাল বেশি চাল বেশি যায় না, সেটা একসাথে করে ফেলেছিল, এখন সেটাকে চালাতে হবে। আর এদিকে বৃষ্টি পড়ছে।
না না, আবারও তো করলাম, আবারও তো দিলাম,
হ্যাঁ দিলা, কিন্তু এটা তো চালাতে তো হবে, কিছু করার নাই।
কি করব?
আজকে ডালে চালে মুসুরির ডালে একটু আলু ফালু ফুলকপি ফুলকপি আছে।
দেবো দেবো আলু। না,
কালকে তো রাতে খাইনি ইচ্ছা করে, মানে খেতে ইচ্ছা করছে না।
সারাদিনে খাইনি, সারাদিন না।
তাহলে তো কি করলো, এখন আজকে তাহলে খিচুড়ি হবে আইটেমে। বৃষ্টি, বাইরে বৃষ্টি আর এখানে খিচুড়ি। সে পটল দিলা কেন?
বাবার জন্য দুটো পটল দিলাম, বাবা তো আলু খাবে না, সবই দেবো না।
তা সবই না দাও, তা সবই না দাও, সবই না দাও, সবই না দাও।
পটলটা বাবা খাবে কি দিয়ে?
তা আমরাই বা খাবো কি দিয়ে? আলু দিয়ে শুধু?
কেন ডিমের অমলেট করবো না?
ডিমের অমলেট দিয়ে খাওয়া যায় নাকি? শুধু ডিম একটা দেবো।
খাবে দুটো।
সোয়াবিন দাও, সোয়াবিন দিয়ে দাও।
না, সয়াবিন দিতে বারণ করছে বাবা তো।
তাহলে ফুলকপি দিয়ে দাও, ভেজিস দাও, নাহলে কি করে বাড়বে?
ফুলকপি নেই,
চলে গেল পটল, আলু আর পেঁয়াজ।
রসুন দেবো, আদা দেবো,
চলো সব যাবে এখন একটু একটু করে। আজকে বাড়িতে বৃষ্টির ভেতরে হচ্ছে খিচুড়ি, গরম গরম খিচুড়ি। খিচুড়ি খেতে কারা কারা ভালোবাসো কচি করে একটু বলে দাও দেখি হালকা করে। হুম, চলে গেল পরিমাণ মতন।
লবণ হলুদ সব
এবার লবণ যাবে, হলুদ যাবে, তো আদা রসুন দাওনি? রসুন
দেবো দেবো, রসুন কাটতে পারিনি।
চলো রসুনটাও যাবে। মানে একদম মানে খিচুড়ি হবে পেঁয়াজ রসুন দিয়ে।
এটা তো মুসুরির ডালের খিচুড়ি।
যাই হোক, তো এমনি তো খিচুড়ি আমরা নিরামিষ খাই। দুধ, ওই দেখো পিসি চলে এসছে দুধ নিয়ে। চলে যাচ্ছে লবণ, চলে যাচ্ছে পরিমাণ মতন। চলো আচ্ছা জিরে পরিমাণ মতন, আর গুঁড়ো চলে যাচ্ছে। ব্যাস এক্ষুনি খিচুড়ি হয়ে যাবে। আজকে তো খিচুড়ি, আর কিছু নাই। মাছ নেই? মাছ ভাজা করে দিলেও তো হয়।
হুম, মাছ তো ওই ওই ইয়ে
এই খিচুড়ি আজকে হচ্ছে খিচুড়ি। এই যে নানাড়ি চলছে এখন। হচ্ছে তার ভিতর লঙ্কা আর কি বলে এটাকে, রসুন চলে গেল। টমেটো দিল না তো?
দেবো, আনবো তবে তো।
টমেটো টক হওয়ার, টক না হলে আবার টেস্ট হবে না, তাই না? মানে টেস্টটা দরকার আছে। বেগুন ভাজা হবে না?
বেগুন নেই, ওই একটা বেগুন আছে, সে পুরোনো
ও নাহলেই হতো নাকি? আমার কথা যে এমন বেগুন বেগুন করেছে, এখন বেগুন কাকিমা বেগুনই খেতে পারছে না নাকি? বেগুনের দাম বেশি বলে নাকি?
চুলকায়,
ও আচ্ছা, চুলকায় বলেই খেতে পারছে না। হয়নি, খেতে চলে এসছে। চলো টমেটো, টমেটো গোটাই দিয়ে দিলা নাকি?
ও গলে কোথায় চলে যাবে।
ওকে, এর ভেতর কাঁঠালের বীজও দিয়ে দিতে পারতো কটা। হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ কেটে দে।
অনেকক্ষণ ধরে রানাড়ি চললো। এরপরে কিন্তু ঠিক আছে সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, এটাই ফোড়ন যাবে নাকি?
হুম,
কে আবার এদিকে ভাত হচ্ছে,
কুটি আবার খাবে না তো।
কুর্তির ভাত হবে না? তো আপনি বসে আছেন কেন এখানে?
খিচুড়ি খাবো।
খিচুড়ি খাবেন? এটা দুপুরের খাবার, এখন না তো, এক্ষুনি খেতে হবে।
আমি এক পিঠে খাবো।
খাননি নাকি আপনি?
না না, আমি রুটি চা দুধ খেয়েছি।
তা আমরা তো কিছু খেলাম না মা সকালে, আমরা কিছু দিলাম না তো।
খা তুই, না খেলে কি করবি?
বাবা খিচুড়ি দিল সকাল থেকে।
কাঁঠাল আছে, রুটি আছে, আম আছে।
হুম, আম ফাম খাওয়া যায় নাকি এখন? চলো গেলো এখন, চলো চাপ নিয়ে লাভ নেই। কিন্তু একদম কচি করে চাবা, দারুণ ব্যাপার। ঘি একদম চাগ্র শ্রেণীর সেই স্পেশাল ঘি প্রতীকীদারের।
আমি যে ঘিয়ে বসছি কয় আমার বাটিতে দিয়ে দিন একটুখানি।
হ্যাঁ
বাবা এ দৌড়াচ্ছে দৌড়, ওই দেখো দেখো খিচুড়ি খাওয়ার জন্য কেমন করছে দেখো, দেখো হয়ে গেল, কবি কলম তুলে নিয়েছে।
এই তো বাটি, এই তো বাটি।
ও
এই তো হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো?
ভালো আছো? এখন বৃষ্টিতে স্নান ফান করলাম নাকি?
একদম চান করলাম, একটা ভিডিও করলাম চানে।
আমাদের সেই
আমাকে দেখেই মনে হচ্ছে আমি চান করে এলাম না, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্যই বলছি তোমাকে
তাই বলছি তোর মাকে বলছি যে একটা বৃষ্টিতে ভিজে ভিজে একটা গান করতে, মানে রিলস বানাতে।
গান করতে। বাবা
তাই বললাম বৃষ্টিতে বৃষ্টি আমার বৃষ্টি করে সৃষ্টি করে মন।
আলাদাই।
আলুটা খাবো না।
দাদা দাদা ওটা খেলো না, হ্যাঁ, আর বাবা ওটা পুরো মেরে দিচ্ছে। বাবা রে বাবা, পারেও ভাই। ডিমের অমলেট হচ্ছে গো। কেন খিচুড়ি দিয়ে খাইতে হইবে না? শুধু খিচুড়ি দিয়ে ডিমের অমলেট খাইলে হইবে, আর কিছু খাইবে না?
আর কি খাবি?
উমা, এ আবার কি?
কুর্তি খাচ্ছি মাংস ভাত,
কি
কুর্তি খাচ্ছে মাংস ভাত।
আপনার কাছে ডিম নাকি? তারপর খিচুড়ি। এরকম করলে হয়? এরকম করলে ভালো লাগে?
মার কাছে খাবি।
যাই হোক, এখানে ভিডিওটা কমপ্লিট করি গা, দেখা হবে আবার নতুন নতুন ভিডিওতে, তোমরা জানো সবাই। দেখা হবে, তারপরে কি দেখা হবে সেটা দেখা হবে, দেখা যাবে।